তুমি কি করছো? Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভ্লগ ভিডিও আপলোড করব। সেটা হচ্ছে মানে তোমরা অবশ্যই জানো যে আমার শ্বশুর শাশুড়ি ইস্কনে দীক্ষিত, তো তার জন্য আমরাও যাই। তো আজকে আমরা একজন বিশেষ অতিথিদের বাড়িতে যাব, তো তাই সকাল থেকে ঝটপট হয়ে রেডি হয়ে চলে এসেছি দোকানে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর সেখানে পৌঁছে কি কি হয় না হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যারা যারা নতুন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে পৌঁছে দেখি ভজন কীর্তন শুরু হওয়ার প্রস্তুতি চলছে। এ হচ্ছে বলাই প্রাণ প্রভু, আর সঙ্গে আছে ভোলা প্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো এখানে বলাই প্রাণ প্রভু, ভোলা প্রভু, এছাড়াও আছে ক্যাপ্টেন আছে, আর অন্যান্য সদস্য সবাই ভজন করছে। খুব ভালো লাগছে। আর একটু পরে আসবে আমাদের ভাগবত কীর্তন দাস প্রভু। তো এখন পর্যন্ত ভজন শুরু হয়েছে।
মনে মনে আপনার বলে
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি হো।
গৌরাঙ্গ তুমি মরে দয়া।
তো আমাদের কীর্তন করতে করতে এই মুহূর্তে ভাগবতম প্রভু উপস্থিত হয়েছেন। সবাই উলুধ্বনি প্রেমধ্বনি দিচ্ছেন। এই দেখুন সবাই একে অপরকে মালা পরাচ্ছে, খুব সুন্দর লাগছিল।
কৃষ্ণ দিতে পারো তোমার শকতি আছে। উলুধ্বনি হরিধ্বনি হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে
জয় কৃষ্ণবাদ ভাগবত কীর্তন দাস ব্রহ্মচারী প্রভু কি।
কৃষ্ণ কৃষ্ণ বলে ধাই তব পাশে পাতে, ধাই তব।
এখানে ভাগবতম প্রভুকে বসানো হয়েছিল। ওখানে দেখুন সবাই আরতি নিচ্ছে, সবাই একে একে করে মানে ভগবানের ভগবানকে আরতি করেছিলেন ভাগবতম প্রভু। সেই আরতিকে সবাইকে দেওয়া হচ্ছে। আর আমাদের গণেশ প্রভু ভাগবতম প্রভুকে মালা পরাচ্ছেন। তো এখানে তখন মানে ভোগ আরতির গান হচ্ছিলো, সবাই নৃত্য করছিল, আমিও ছিলাম তখন। তাই সেই মুহূর্তে লাইভ করা হয়েছিল, তাই আর আমি ভিডিও করার টাইম পাইনি। তাই আমি ওই মুহূর্তটাকে উপভোগ করার জন্য নিজে নাচতে শুরু হয়ে গেছিলাম। এই লাইভের স্ক্রিনশট থেকে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি। তো দেখো, তো আরতি শেষে এখন সব ভক্তরা দীপদান করছে। আমার দেওয়া হয়ে গেছে, তারপর ভিডিওটা করছি। দেখো কত ভক্ত এসে দাঁড়িয়েছে দীপ দেওয়ার জন্য, আরও অনেকে আগে দিয়ে দিয়ে চলে গেছে। তো আর বাইরে প্রসাদ পাওয়া হচ্ছিলো। দেখো কত ভক্ত এসছে, আগে মানে পাঁচ সাত মানে বার এরকম হয়ে গেছে। খাওয়ার ব্যাপারে আমি খুবই মানে পটপটি বলতে গেলে, মানে অনেক কিছুই খাই না। তো অনেক কিছু তরকারি হয়েছিল, ওল হয়েছিল, আরও অনেক শাকসবজি হয়েছিল। আমি ওইসব তরকারি খাই না বলে ডাল টালও খাই না, তাই নিইনি। তার জন্য আমি আলু। দেখো আমি যাবো আর এদের সঙ্গে সেলফি নেবো না, সেটা কী করে হয়? আর আমি ভাগবত ভাগবতম প্রভুর সঙ্গেও সেলফি নিয়েছি। তো দেখো প্রভু বলছে যে অনেক সেলফি তুল। তো এভরিওয়ান, আমি আজকে এত পরিমাণে আনন্দ করেছি, মানে কোনো দিনও করিনি। অনেক কিছু ভিডিও ক্লিপস তোলাই হয়নি, মানে আমি মানে ভ্লগের চক্করে আমি চাই না আমার সেই আনন্দটা আমি মিস করে যাই, তাই নাচ আরতিও এগুলো হয়তো অনেক কিছুই তোলা হয়নি। তো সরি, তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু অনেক কিছু সেলফি তোলা হয়েছে, মানে মায়াপুরদের মানে প্রভুদের মাতাজিদের সঙ্গে, মানে আমেরিকানদের সঙ্গেও অনেক সেলফি তুলেছি। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভ্লগটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার অবশ্যই করো। আর নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।